হয় কোনো ওক্ত যাবে কোনো ওক্ত যাবে না আর গোড়স্থানে গেলে পারে গোরোস্থানের মাটি অন্য অন্য শয়তান অন্য অন্য মানুষ আছে ইমানদারা সেভাবেই থাকবে না শয়তানদের মাটি চাটা হবে সেটা কখনই কখন আপনারা যে আলমোলা মদানা ভিলাইজেশন সাহেব ট্রেড পাইতোপুর আমাদের ট্রেপ পাইতো গোড়স্থানের পাশ গেলে পারে শব্দ পাইতো যে কোন কবরে কোন শয়তানের কি সাজা হচ্ছে তারা তৈ করতে আমরা আপনারা পাই না কিন্তু তারা পায় এই আসলে শয়তানদের পরিণতি হয় আমি শয়তানদের অনুসারীদের বলবো তারা এই শয়তানের শুনে থাকে এই শাস্তি ভয় করার দরকার নাই এই ওখানে শাস্তি কোন কালের শাস্তি যারা শয়তান তারা কয়েকজন আসত না তারপরে সবাই আপনার একসঙ্গে একসঙ্গে হয়ে জয় সুনিশ্চিত করেন জয় আল্লাহ পাকে ইচ্ছা আল্লাহ পাকে রহমত আজকে বলে গেলাম জয় সুনিশ্চিত সবার সুস্বাস্থ্যের এই আয়োজন সফল হয়েছে সার্থক হয়েছে আমাদের নাজিম ঢাকার থেকে আছে অন্যান্য বিমানে আমাদের মোতালেব চেয়ারম্যান সাহেব আছে আমাদের প্রিন্সিপাল সাহেব আছে সবাই আসে আরো সার্থক আছে সবাই ভালো থাকবেন সুখে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করলাম আপনাদের মাস থেকে বিদায় নিলাম ধন্যবাদ খুদা আপেজ আসসালাম আলাইকুম যে যেখানে আছে দয়া করে বা